কিং কোয়েলের বীজ ডিম বিক্রি হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে দেখানো এই কিং কোয়েলগুলো Shahin & Pets কোয়েল হ্যাচারির 4 থেকে 5 মাস বয়সী 100% fresh quality full running king koel পাখি, যারা প্রতিনিয়ত বীজ ডিম উৎপাদন করে আসছে এবং এই বীজ ডিমগুলোর হ্যাচিং রেট হবে 70 থেকে 80% প্রায় ইনশাআল্লাহ। আপনারা চাইলে কিং কোয়েলের এই বীজ ডিমগুলো সুলভ মূল্যে অর্থাৎ প্রতি পিস 130 থেকে 160 টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের ফার্ম হতে 50% ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ 50% ক্যাশ অ্যাডভান্স পেমেন্ট করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে এবং ডিম হাতে পেয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানকে পরিশোধ করতে হবে। আমাদের ফার্মে সর্বদা সবসময় পর্যাপ্ত পরিমাণে কিং কোয়েলের বীজ ডিম উৎপাদন হচ্ছে এবং আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কিং কোয়েলের বীজ ডিম পৌঁছে দিয়ে থাকি। সুতরাং 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে 50% ক্যাশ অন ডেলিভারিতে কিং কোয়েলের বীজ ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকে এই প্রশ্নটি করে থাকেন যে ভাই, অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো? তাদের উদ্দেশ্যে বলে রাখি, যারা প্রতারণা করে তাদের ভিত্তি খুঁজে পাবেন না। আর আমাদের ভিত্তি হলো বেশ কয়েকটি, তার মধ্যে আমার YouTube channel Shahin and Pets ও চ্যানেলের নামে ফেসবুক পেজ Shahin & Pets, আমার personal Facebook page S A Shahin O hatchery নামে Facebook page Shahin and Pets koel hatchery O hatchery নামে নিজস্ব YouTube channel Shahin and Pets koel hatchery. এছাড়া প্রত্যেকটি ভিডিওতে ব্যবহৃত মোবাইল নাম্বার, যেটা রাত দিন 24 ঘন্টা সপ্তাহের 7 দিনই খোলা থাকে। ফ্রি থাকলে প্রত্যেকটি কল রিসিভ করা হয়, আর বিজি থাকলে পরবর্তীতে প্রাপ্ত মিস কলগুলো ব্যাক করা হয়। সুতরাং আসুন আমাদের সম্পর্কে ভালোভাবে সত্যতা যাচাই করুন, তারপরে লেনদেন করুন। সত্যতা যাচাইয়ের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চাইলে ভিজিট করে ঘুরে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন। পরবর্তীতে বিশ্বাসের গভীরতা দৃঢ় হলে লেনদেনও করতে পারবেন ইনশাআল্লাহ। অ্যাটেনশন প্লিজ, ডেলিভারি করতে গিয়ে যদি কোনো ডিম ভেঙে যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক ডিম পাঠানো হবে, তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। সুতরাং ডেলিভারি চার্জের বিনিময়ে শুধুমাত্র ভেঙে যাওয়া ডিম পুনরায় পাঠানো হয়, অথবা টাকা রিটার্ন নিতে চাইলে ভেঙে যাওয়া ডিমের 50% টাকা রিটার্ন দেওয়া হয়। সুতরাং কিং কোয়েলের বীজ ডিমের অর্ডার করতে অথবা বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে দুটি উপায় যোগাযোগ করতে পারেন। 1, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে। 2, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে সরাসরি কল করে অথবা ইনবক্সে মেসেজ করে। যোগাযোগের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets koel hatchery, proprietor Mohammad S A Shahin, location Nadosaidpur Bazar, Tara, Sirajganj, mobile number 01620929252। এই নাম্বারে কথা বলে কিং কোয়েলের বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো সংখ্যক বীজ ডিম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।